আপুর ড্রেসটি কেমন লাগলো? আপু আপনার ড্রেস সেন্স ভালো না, কিসব পরেন? আপুরা আমাকে ড্রেস সেন্স শেখাতে আসবেন না আপনারা, ঠিক আছে? আসলে ফ্যাশন অনেক আপুরা বোঝেই না। অনেক আপুরা কি করে, ড্রেস পরছে ওয়েস্টার্ন, তার সাথে হচ্ছে কি আপনার টিপ ক্যারি করছে, ফ্লাওয়ার ক্যারি করছে, ওরা প্রপারলি হচ্ছে গিয়ে ফ্যাশনই বোঝে না। ফ্যাশন সেন্স আমার যথেষ্ট আছে আপু, আপনার কাছ থেকে আমার শেখা লাগবে না, ঠিক আছে? ওইসব বস্তি বস্তি কথা আমাকে বলে লাভ নেই।
ওই বেডি কি কইছে সেমরি? হ্যাঁ, আমাকে নিয়ে কথাবার্তা বলছে। আমি ওয়েস্টার্নের সাথে ঠিক পড়ি না কেন? হ্যাঁ, আমি হচ্ছে আয়শা, আমার মতন আয়শা হইতে পারবি? এই বেডি সেমরি, সেমরি কি কথা কয় আমার নিয়া? আমি হচ্ছে আয়শা, আমার বিজনেসে আমি শাড়ি পইরা তারপর হচ্ছে ওয়েস্টার্ন পইরা টিপ পরমু, ফুল পরমু, তার কি? হ্যাঁ, আমার ছাড়া তো হচ্ছে ভাইরাল হইতে পারবি না। এই সেমরি করে সেমরি, সবার তো পাঁচাইতে আসছোস, আমি তো পাঁচারি না। আসছে কথা বলতে বেটি।
এনিওয়েজ, আমি হচ্ছে গিয়ে কিছু মহিলাকে কথায় জবাব দিতে চাচ্ছি না, কারণ তাদের সাথে আমার হচ্ছে গিয়ে যায় না, কারণ তাদের স্ট্যাটাস আর আমার স্ট্যাটাস কিন্তু এক না, ঠিক আছে? আমি হচ্ছে গিয়ে আমি আমার কাজের মাধ্যমে হচ্ছে গিয়ে আমি আমার আনসারটা করতে চাই। কিছু মহিলার সাথে আসলে আমার কথাই যায় না, ওইসব মহিলাকে নিয়ে আমি কথাই বলতেই চাচ্ছি না। এনিওয়েজ আপুরা, আমার ড্রেসটি কেমন লেগেছে? যদি ভালো না লেগেও থাকে তারপরে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাকে একটা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? এই তো।
আবার কিছু ইঁদুর মুখী মুখ, হুম, আমার নিয়ে ছাড়া কথা বলতে পারে না।
ও মাই গড,
আবার বলে আমি নাকি টিপ পরে, আমি নাকি ফ্লাওয়ার পরে। হুম
কিছু অভদ্র মহিলা ফকিনি চকিনি লোক আমার
হুম আমাকে নিয়ে ভাইরাল হতে হয়, আমাকে নিয়ে ভাইরাল হতে হয়। হুম,
কিছু বাইদানি ফকিনি চকিনি লাগে, কিছু বাইদানি ফকিনি চকিনি লাগে আমি কথা বলতে চাই না।
ভাইরাল।
Women.